Welcome to my channel সহজ পাঠ Study। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেইটি হচ্ছে লেসন 3 our ethnic friends, অর্থাৎ আমাদের আদিবাসী বন্ধুরা। তো ফার্স্টে বলা হচ্ছে এ নম্বর অ্যাক্টিভিটিতে, তো এখানে বলা হচ্ছে লুক অ্যাট the picture. তো এই যে যে ছবিটি রয়েছে এই ছবিটির দিকে আমাদের ভালোভাবে দেখতে বলছে। তো এরপর বলা হচ্ছে then discuss the following questions in pairs. এরপরে জোড়ায় বা দলে তোমাদের এই যে প্রশ্নগুলো রয়েছে তো এই প্রশ্নগুলোর উত্তর করতে বলতেছে। সো আমি এই অ্যাক্টিভিটির এই প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিব এবং একই সাথে তোমাদের এই যে যে বিয়ের যে একটি গল্প রয়েছে এই গল্পটি আমি বাংলা অর্থ সহকারে পড়িয়ে দেব। এবং সবশেষে এই যে সি নম্বরে তোমাদের একটি কাজ আছে ট্রু ফলসের, তো এইটিও আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্য। তো সবকিছু বাংলা অর্থ সহকারে পেয়ে যাবে এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তাহলে চলো মূল ভিডিওটি আমরা এখন শুরু করি। সো বলা হচ্ছে our ethnic friends, আমাদের আদিবাসী বন্ধুরা। তো ফার্স্টে আমাদের এক নম্বর প্রশ্ন ছিল what do you see in this picture? তো এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাংলা অর্থ সহকারে দিয়ে দিলাম। তো এটির উত্তর আমি যেভাবে নিয়েছি সেটি হচ্ছে an indigenous woman holding two birds. So এই যে আমরা ছবিতে দেখলাম যে একটা আদিবাসী মহিলা দুইটি পাখি হাতে কি করে আছে, দাঁড়িয়ে আছে, তাই না? অর্থাৎ তার হাতের মধ্যে দুইটি পাখি আছে। সো এই জন্য বলা হচ্ছে যে একজন আদিবাসী নারী দুইটি পাখি ধরেছেন। তো এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে can you read the caption? তো ক্যাপশন শব্দের অর্থ হচ্ছে শিরোনাম বা তালিকা। তো বলা হচ্ছে তুমি কি ক্যাপশনটি পড়তে পারবে? তো উত্তর আমি যেটি নিয়েছি সেটি হচ্ছে yes, it says it's by Joydeb Raja. তো বলা হচ্ছে হ্যাঁ, এতে লেখা আছে এটি জয়দেব রাজার। এই যে যে তোমাদের চিত্রটি বা ছবিটি, তো এই পিকচারে বলা হচ্ছে art work by Joydeb Raja of an indigenous woman emphasizing her deep connection to nature and the environmental wisdom she holds. অর্থাৎ এটি মূলত একটি জয়দেব রোজার বা জয়দেব রাজার মূলত একটি অঙ্কন বা চিত্র। তো এটা দ্বারা মূলত তার গভীরভাবে পরিবেশ এবং প্রকৃতির সাথে মূলত সম্পর্ক রয়েছে। তো এই ছবিটি দ্বারা এটি বোঝাচ্ছে। তো এরপর তিন নম্বর প্রশ্নে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে what does it mean? তো এর মানে কি, মানে এই যে যে ছবিটা আমরা দেখলাম তো এটি দ্বারা কি বোঝাচ্ছে? It shows the connection between people and nature. অর্থাৎ এইটি দ্বারা বা এই ছবিটি দ্বারা মূলত মানুষের এবং প্রকৃতির সম্পর্ক দেখাচ্ছে।
সো এবার আমরা এই গল্পটি পড়ব বাংলা অর্থ সহকারে। তো তার পূর্বে আমি তোমাদের জন্য কিছু কিওয়ার্ড রেডি করেছি। আশা করি এই কিওয়ার্ডস বা শব্দগুলো তোমরা খুব বেশি এনজয় করবে। প্রায় 45টির মতো শব্দ এখানে রয়েছে। তো এই শব্দগুলো তোমরা যদি মুখস্থ করো বা একবার করে দেখে নাও, তাহলে এই পুরো টেক্সটটি পড়ার জন্য তোমাদের খুবই হেল্পফুল হবে। সো এবার আমি সরাসরি টেক্সটে চলে যাচ্ছি। সো প্যাসেজে বলা হচ্ছে, Now read the text, এবার গল্পটি পড়ো। Bangladesh is home to more than 54 indigenous groups, including the Chakma, Marma and Tripura, with most living in the northern and southeastern flatlands and the rest in the Chittagong Hill Tracts. তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ডস যেগুলো আমি রেড মার্ক করে রেখেছি, তো এগুলোর অর্থ কিন্তু এই যে আমি কিওয়ার্ড গুলো দিয়েছিলাম এখানেই সবগুলো আছে, ঠিক আছে? তো বলা হচ্ছে বাংলাদেশে 54টির বেশি বেশি আদিবাসী গোষ্ঠী আবাসস্থল হিসেবে রয়েছে, যার মধ্যে চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলে বসবাসকারী চাকমা, মারমা এবং ত্রিপুরা রয়েছে। তো এখানে হিল ট্রাক্টস বলতে মূলত পাহাড়ি অঞ্চলকে বোঝাচ্ছে, আর ইন্ডিজিনাস শব্দের অর্থ হচ্ছে আদিবাসী, এবং সাউথ ইস্টার্ন ফ্ল্যাটল্যান্ড বলতে মূলত বোঝানো হচ্ছে দক্ষিণ পূর্বের যে ভূমি বা অঞ্চল সেটিকে। They have distinct lifestyles, economic practices and belief systems. অর্থাৎ এখানে ডিস্টিংক্ট শব্দের অর্থ হচ্ছে নিজস্ব, এবং একই সাথে বিলিফ সিস্টেম মূলত বোঝানো হচ্ছে যে মৌলিক বিশ্বাস বা বিশ্বাসের যে বিষয়বস্তু সেটি। এই জনগোষ্ঠীগুলোর জীবনযাপন, অর্থনৈতিক প্রথা এবং বিশ্বাস ব্যবস্থা আলাদা বা ভিন্ন। সো এরপর বলা হচ্ছে These groups speak at least 35 distinct languages, adding to the country's cultural richness. তো এখানে রিচনেস বলতে মূলত সমৃদ্ধিকে বোঝানো হচ্ছে, কালচারাল রিচনেস বলতে মূলত বোঝানো হচ্ছে সাংস্কৃতিক সমৃদ্ধি। তো এই জনগোষ্ঠীগুলি অন্তত 35টি ভিন্ন ভাষায় কথা বলে, যা দেশের সাংস্কৃতিক সমৃদ্ধিতে অবদান রাখে। সো এরপর বলা হচ্ছে হাউএভার, যাই হোক, many of these languages are endangered. তো এইখানে ইনডেঞ্জার শব্দের অর্থ হচ্ছে বিপন্ন বা বিপদের মুখোমুখি। তো যাই হোক, এদের অনেক ভাষায় আজ বিপন্ন, মানে প্রায় শেষ।
As the dominance of Bangla and modern societal pressures push them towards extinction, a global issue known as language death. এখানে ডমিনেন্স শব্দের অর্থ হচ্ছে আধিপত্য বা কর্তৃত্ব বা হুকুমদারি করা। তো বলা হচ্ছে কারণ বাংলা ভাষার আধিপত্য এবং আধুনিক সামাজিক চাপ তাদের বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে, যা একটি বৈশ্বিক সমস্যা ভাষার মৃত্যু নামে পরিচিত। সো এরপর বলা হচ্ছে the UN. So UN শব্দের অর্থ হচ্ছে মূলত ইউনাইটেড নেশনস, যেটাকে আমরা জাতিসংঘ বলবো। The UN warns that many indigenous languages are disappearing with one dying every 2 weeks. তো এইখানে ডিসঅ্যাপিয়ারিং শব্দের অর্থ হচ্ছে বিলুপ্ত হওয়া বা শেষ হয়ে যাওয়া। তো বলা হচ্ছে জাতিসংঘ সতর্ক করেছে যে অনেক আদিবাসীর ভাষা হারিয়ে যাচ্ছে, প্রতি 2 সপ্তাহে একটি ভাষা বিলুপ্ত হচ্ছে, অর্থাৎ প্রত্যেক 2 সপ্তাহে তাদের একটি করে ভাষা বিলুপ্ত হচ্ছে। এই যে আমরা একটু আগে দেখলাম যে তাদের প্রায় 35টি ভিন্ন ভিন্ন ভাষা রয়েছে, তো সেই ভাষাগুলোর মধ্য থেকে প্রতি 2 সপ্তাহে একটি করে ভাষা নিশ্চিহ্ন বা হারিয়ে যাচ্ছে। সো ভিডিওটি কিন্তু অনেক বড় হবে। তো এটি হচ্ছে আমাদের এই গল্পের প্রথম অংশ। এবার আমরা এই গল্পের দ্বিতীয় অংশটুকু দেখে নেব। সো এখন বলা হচ্ছে during the British colonial rule, অর্থাৎ ব্রিটিশ কলোনিয়াল বলতে বোঝানো হচ্ছে এখানে ঔপনিবেশিক শাসন, অর্থাৎ ঔপনিবেশিক বা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় indigenous communities played a significant role in resisting oppressions. তো এখানে বোঝানো হচ্ছে ইন্ডিজেনাস শব্দের অর্থ আদিবাসী, যেটা আমি ইতিমধ্যে বলেছি। তো সিগনিফিক্যান্ট শব্দের অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ এবং রেজিস্টিং অপারেশনস বলতে মূলত বোঝানো হচ্ছে দমন বা বিলুপ্তি প্রতিরোধ করা। সো বাংলা অর্থ হবে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় আদিবাসী সম্প্রদায়গুলো দমন প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Leaders like Sidhu and Kanu led uprisings such as the Santhal Rebellion, highlighting their contributions to the anti-colonial struggle. তো এখানে আপরাইজিং শব্দের অর্থ হচ্ছে মূলত বিপ্লব বা বিদ্রোহ, এবং সাঁওতাল রেবেলিয়ন বলতে বোঝানো হচ্ছে মূলত সাঁওতাল বিদ্রোহ। তো বলা হচ্ছে সিধু এবং কানুর মতো নেতারা সাঁওতাল বিদ্রোহের মতো বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, যা তাদের উপনিবেশ বিরোধী সংগ্রামে অবদান তুলে ধরে। সো এখানে স্ট্রাগল শব্দের অর্থ হবে সংগ্রাম করা। সো এর পরবর্তী লাইনে বলা হচ্ছে, despite this legacy, indigenous people in Bangladesh today face challenges in preserving their languages and culture. তো এখানে লেগেসি বলতে মূলত ঐতিহ্যকে বোঝানো হচ্ছে এবং একই সাথে প্রিজার্ভিং বলতে মূলত বোঝানো হচ্ছে সংরক্ষণ করা। সো বাংলা অর্থ হবে, এই ঐতিহ্যের পরেও বাংলাদেশে আজ আদিবাসী জনগণ তাদের ভাষা এবং সংস্কৃতি সংরক্ষণের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। The government's efforts to include indigenous languages in preschool education face hurdles like a lack of trained teachers and resources for higher education. এখানে প্রি স্কুল বলতে মূলত বোঝানো হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা বা প্রাক প্রাথমিক বিদ্যালয়। সো বাংলা অর্থ হবে, সরকার আদিবাসী ভাষাগুলিকে প্রাক বিদ্যালয় শিক্ষায় অন্তর্ভুক্ত করার প্রচেষ্টায় প্রশিক্ষিত শিক্ষকের অভাব এবং উচ্চশিক্ষার জন্য সম্পদের অভাবের মতো বাধার সম্মুখীন হচ্ছে। তো এরপর বলা হচ্ছে, additionally, the 1957 construction of the Kaptai Dam, এছাড়াও 1957 সালে কাপ্তাই বাঁধের নির্মাণ করার ফলে, এখানে ড্যাম শব্দের অর্থ হচ্ছে মূলত বাঁধ, কাপ্তাই বাঁধ, এবং কনস্ট্রাকশন শব্দের অর্থ হবে নির্মাণ করা। Founded by USAID and built by the Pakistani government. So এখানে USAID বলতে মূলত বোঝানো হচ্ছে ইউতে ইউনাইটেড, SA state, এতে এজেন্সি অফ, আইতে ইন্টারন্যাশনাল, ডিতে ডেভেলপমেন্ট, অর্থাৎ United State Agency of International Development. So Bangla অর্থ হবে যা USAID দ্বারা অর্থায়িত এবং পাকিস্তান সরকারের দ্বারা নির্মিত। Displaced thousands of people in the hill tracts. তো হিল ট্রাক্ট শব্দ অর্থ তো পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চলে হাজার হাজার মানুষের স্থানান্তর ঘটিয়েছে। অর্থাৎ এই সমস্ত কারণে এই পাহাড়ি অঞ্চলের হাজার হাজার মানুষ তাদের ডিসপ্লেসড অর্থাৎ স্থানান্তর হয়েছে বা এক স্থান থেকে অন্য স্থানে চলে গিয়েছে। Submerging their homes and farmlands under the Karnaphuli River, disrupting their livelihoods and cultural connections to the land.
তাদের বাড়িঘর এবং কৃষিজমি কর্ণফুলী নদীর নিচে ডুবে গেছে। তো এখানে সাবমেরিন শব্দের অর্থ হচ্ছে নিমজ্জিত হওয়া বা তলিয়ে যাওয়া কিংবা ডুবে যাওয়া, এবং ফার্মল্যান্ডস বলতে মূলত কৃষিভূমি বা কৃষিজমিকে বোঝানো হচ্ছে। এবং একই সাথে ডিসরাপ্টিং শব্দের অর্থ হবে বিঘ্নিত হওয়া এবং লাইভলিহুডস শব্দের অর্থ হবে মূলত জীবিকা নির্বাহ করা। তো বলা হচ্ছে যা তাদের জীবিকা এবং ভূমির সাথে সাংস্কৃতিক সংযোগকে বিঘ্নিত করেছে। This history of displacement and ongoing marginalization continues to affect indigenous communities in Bangladesh. So এখানে মার্জিনালাইজেশন শব্দের অর্থ হবে প্রান্তিকীকরণ। এই স্থানান্তরের ইতিহাস এবং চলমান প্রান্তিকীকরণ বাংলাদেশে আদিবাসী সম্প্রদায়গুলিকে প্রভাবিত করতে থাকে। সো ডিয়ার স্টুডেন্টস, এ হচ্ছে তোমাদের পার্ট বি এর টেক্সটের বাংলা অর্থ সহকারে বিশ্লেষণ। সো এবার আমরা দেখব তোমাদের এই যে পার্ট সি এর ট্রু এবং ফলস ছিল, তো এইটির উত্তর কিভাবে করবে সেটা আমরা দেখে নেব। সো বলা হচ্ছে ট্রু অর ফলস, অর্থাৎ সত্য মিথ্যা নির্ণয় করো। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে সঠিক তথ্যটি দাও। তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে Bangladesh is home to more than 54 indigenous groups including the Chakma, Marma and Tripura. বাংলাদেশে 54টির বেশি আদিবাসী গোষ্ঠীর আবাসস্থল, তো যার মধ্যে চাকমা, মারমা এবং ত্রিপুরা রয়েছে। তো এই সেন্টেন্সটি কিন্তু কারেক্ট হবে, অর্থাৎ সত্য হবে, কেননা আমরা টেক্সটে দেখলাম যে বাংলাদেশে প্রায় 54টির বেশি আদিবাসী জনগোষ্ঠী আছে, তো এই জন্য এটি সঠিক উত্তর নিয়েছি ট্রু। তো এর পরবর্তীতে দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে indigenous groups in Bangladesh speak only a few languages with most of them being well preserved. অর্থাৎ বাংলাদেশে যে আদিবাসী জনগোষ্ঠীগুলি শুধু কয়েকটি ভাষায় কথা বলে, যার মধ্যে বেশিরভাগ ভালোভাবে সংরক্ষিত। সো এটি কিন্তু একদমই ভুল উত্তর, কারণ আমাদের প্যাসেজে বলা হচ্ছিল যে বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীর তারা প্রায় 35টি ভাষায় কথা বলে, তাই না? তো এটির কারেক্ট উত্তর যেভাবে করবা সেটি হচ্ছে শুধু লিখতে হবে ফলস। ওকে, আমি ফলস লিখলাম। এরপর লিখতে হবে the correct answer is, এই সবটুকু লিখবে, অ্যান্ড then এরপরে যে সঠিক উত্তরটি হবে সেটি হবে তোমরা নিবা।
Indigenous groups speak at least 35 distinct languages. অর্থাৎ এই আদিবাসীরা তারা প্রায় 35টি নিজস্ব ভাষায় কথা বলেন। সো এরপরে 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, the dominance of Bangla has helped preserve the indigenous languages in Bangladesh. বাংলার আধিপত্য বাংলাদেশের আদিবাসীরা ভাষাগুলি সংরক্ষণে সহায়তা করেছে। তো এটি কি সত্য না মিথ্যা? অবশ্যই এটি ইনকারেক্ট সেন্টেন্স হবে, that's why আমি এটি ফলস উত্তর করলাম। তো এটি উত্তর হবে ফলস। তো এটি কারেক্ট যেভাবে করবে সেটি হচ্ছে the dominance of Bangla has endangered indigenous languages, অর্থাৎ এই বাংলার আদিবাসীদের ভাষা প্রায় বিপন্ন হয়েছে। তো এরপর 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, Sidhu and Kanu were leaders of uprisings during the British colonial period. অর্থাৎ এই ব্রিটিশ ঔপনিবেশীদের সময়ে কানু এবং সিধু নামে দুইজন লিডার এই বিদ্রোহের নেতা ছিলেন। সো আপরাইজিং শব্দের অর্থ হবে এখানে বিদ্রোহ। তাহলে এটি কারেক্ট উত্তর হবে। আমরা তো প্যাসেজেও দেখলাম যে এখানে কানু এবং সিধু নামে দুইজন নেতা ছিলেন যারা ব্রিটিশদের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই বা বিদ্রোহ করেছিলেন। তারপর 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, the Kaptai Dam built in 1957। So 1957 সালে কাপ্তাই বাঁধটি নির্মাণ করা হয়। Displaced thousands of people in the hill tracts, disrupting their connection to the land. তো বলা হচ্ছে 1957 সালে এই নির্মিত কাপ্তাই বাঁধ পাহাড়ি অঞ্চলে হাজার হাজার মানুষের স্থানান্তর ঘটিয়েছে, যা তাদের ভূমির সাথে সংযোগ বিঘ্নিত করেছে। তো এটি কিন্তু সত্য কথা, তো এই জন্য আমি এটি উত্তর নিয়েছি ট্রু। তো এই হচ্ছে তোমাদের সি নম্বরের প্রশ্ন উত্তর। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো এর পরবর্তী লেসন আমি তোমাদের দেখাবো তোমাদের অ্যাক্টিভিটি ডি এর কাজটি, অর্থাৎ এই যে তোমাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তী পার্টে নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন হলো তো সেটি আশা করি কমেন্টে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। তো তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you so much. আবারও হাজির হবো তোমাদের পরবর্তী পার্ট নিয়ে।